আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান ঈদের যে পার্টি গাউনগুলো আছে নতুন ডিজাইন নতুন মডেলে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের অ্যাশ কালারের মধ্যে খুব চমৎকার একটা ঈদের পার্টি গাউন দেখাচ্ছি। এগুলো আপনারা ইন্ডিয়ান কালেকশনে পাবেন। আর এর আগে কিন্তু গ্লেমার ফ্যাশন থেকে এই টাইপের পার্টি গাউনগুলোর ভিডিও আমি দেখাইনি। এটা একেবারে নতুন ডিজাইনে চলে আসছে গাউনটা ঈদের জন্য। এই যে দেখেন, একেবারে কিন্তু এটা আপনারা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজে পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আপনারা মাল্টি সুতার কাজও পেয়ে যাবেন, 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোরে কাজ করা। আর ডিজাইনটা কিন্তু একেবারে নতুন মডেলে পাচ্ছেন আপনারা। যারা ঈদ কালেকশনে নতুন ডিজাইনের পার্টি গাউন নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, এগুলো আপনারা কিন্তু মার্কেটে আসলে এখন নিতে পারবেন ঈদের কালেকশনে। খুবই চমৎকার এই পার্টি গাউনটা একেবারেই নতুন ডিজাইনে চলে আসছে। হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনেও কাজ করা, সম্পূর্ণ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই পার্টি গাউনটা ঈদ কালেকশনে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা ঈদের জন্য একেবারেই নতুন মডেলের মধ্যে আপনারা চাচ্ছেন মার্কেট থেকে নতুন স্টাইলের একটা পার্টি গাউন, এই টাইপের পার্টি গাউনটাই কিন্তু আমি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর বিশেষ করে যারা মার্কেটে আসতে পারছেন না, নতুন মডেলের পার্টি গাউন আপনারা নিতে চাচ্ছেন ঈদের জন্য, এই পার্টি গাউনটা আপনারা নিতে পারেন। অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু গ্লেমার ফ্যাশনে একেবারে নতুন মডেলে চলে আসছে। আর এগুলোর সাইজ কিরকম থাকবে ভাইয়া?
ফ্রি সাইজ থাকবে।
এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে না পার্টি ওয়্যার? এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়্যার, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কালার আছে, কালারগুলো দেখাবো আপনাদের। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে বডির মাপটা, এগুলো বডি সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। আমি যদি ওড়নাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওড়নাটা দেখলেও আপনাদের পছন্দ হবে। একেবারে পাঁচাতি একটা ওড়না পাচ্ছেন, বিশাল চওড়া ঘেরের, সাইডের প্যানেলে কিন্তু সুতোর কাজ করা। আর পুরো বডিতে দেখেন এই যে এরকম সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর ওড়নাটা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে, আপনারা ঈদের পার্টি গাউনের মধ্যে এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডারের জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পার্টি গাউনগুলো আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। এগুলো ইন্ডিয়ান কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই পার্টি গাউনগুলো। এই যে দেখেন এই একটা কালার, এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আর এগুলো প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 3850।
আর এগুলো প্রাইস পড়বে 3850 করে। প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু চওড়া ঘেরের ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা করে চওড়া ঘেরের পার্টি আর ওড়না থাকবে। আর এগুলো কিন্তু একেবারে এবারের ঈদে লেটেস্ট মডেলে চলে আসছে, লেটেস্ট ডিজাইনে পার্টি গাউনের মধ্যে। যারা বিশেষ করে একেবারে নতুন মডেলের আপনারা পার্টি গাউন নিতে চাচ্ছেন ঈদে পরার জন্য, এই পার্টি গাউনগুলো আপনি নিতে পারবেন ইন্ডিয়ান কালেকশনে। অনেক চমৎকার দেখেন, এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর দেখেন। আপনারা এই গাউনটার কিন্তু কাজটা দেখেন অনেক ডিফারেন্ট, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে কত করে ভাই?
এগুলোর প্রাইস পড়বে 3850 করে।
350।
আপনারা কিন্তু এগুলোর অনেকগুলো কালার পাবেন। আমি লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি।
আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি যে এগুলো কিন্তু আমরা যে 3850 টাকা দিচ্ছি, এটি কিন্তু 3850 টাকার জামা না, এগুলো 6,000-6,500 টাকার জামা।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা,
আপনারা অনেকে বার্গেনিং করেন, প্লিজ আমার একটা কথা যে বার্গেনিং করবেন না, কারণ আমরা এই জামাটা খুব কমের মধ্যে দিচ্ছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। গাইস, আপনাদের প্রতি কিন্তু ভাইয়ের একটা অনুরোধ আছে, সেটা হলো যে আপনারা কিন্তু কোনো বার্গেনিং করবেন না। এই প্রাইসটা কিন্তু একেবারে একটা ফিক্সড প্রাইস ভাইয়া বলে দিয়েছে 3850 টাকা। ঈদের জন্য এটা বলে দিয়েছে আপনাদেরকে একেবারে ফাইনাল প্রাইস, কেউ বার্গেনিং করবেন না এই প্রাইসের উপরে। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 3850 করে, প্রাইসটা ফিক্স থাকবে, সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে।
3800।
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অফ হোয়াইট কালারের মধ্যে আরেকটা নতুন ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল এখনও আসে নাই। গ্লেমার ফ্যাশনে কিন্তু ভাইরা সরাসরি নিয়ে আসছে এগুলো নতুন কালেকশনে ঈদের জন্য। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ 3-4 রকমের মাল্টি সুতার কাজ পাচ্ছেন, মিরর স্টোনের কাজ করা পুরো বডিতে দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে পাচ্ছেন আপনারা ঈদ কালেকশনে। আর এটার সাথে যে হাতাটা আছে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নেট হাতা, সম্পূর্ণ সুতোর ভরাট কাজ করা আছে। এই যে দেখেন হাতের কফলিনও কাজ করা। আচ্ছা, এটার ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে, দেখেন অনেক সুন্দর। দেখেন এটার কিন্তু আপনার সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কি সাইজে থাকবে ভাইয়া?
এগুলো ফ্রি সাইজ থাকবে।
এগুলো ফ্রি সাইজে থাকবে। আচ্ছা আচ্ছা।
আর এগুলোর ভিতরে কিন্তু পার্ট বাই পার্ট দেওয়া আছে।
আর এগুলোর ভিতরে কিন্তু পার্ট বাই পার্ট দেওয়া আছে এবং এগুলোর ভিতরে কিন্তু ক্যান ক্যানও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এর আগে যে ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি, এর আগের যে গাউনটা, সেটাও কিন্তু আপনারা ওটার ভিতরে কিন্তু can can পেয়ে যাবেন।
জি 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 জি
প্রত্যেকটা গাউনের ভিতরেই can can থাকবে, ফ্লপি হওয়ার জন্য আর কি ক্যান ক্যানটা প্রয়োজন পড়ে, can can দেওয়া আছে। আর এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। দেখেন এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ ওড়নার পুরো বডিতেই, সাইডে প্যানেলে কিন্তু কাজ করা আছে সুতোর, অনেক সুন্দর। এটার ওড়নাটা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন।
জি জি।
আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাবেন। এটার মিনিমাম কয়টা কালার থাকবে ভাইয়া?
এটা মোট আপনাকে 4টা কালার থাকবে।
এটার মোট 4টা কালার থাকবে। ভাইদের এখানে আসলে আপনারা নিতে পারবেন সরাসরি, অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। এগুলো ইন্ডিয়ান কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, পার্টি গাউনের মধ্যে, নতুন বছরের ডিজাইনে, ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা 3850।
এগুলোর প্রাইসও পড়বে 3850 করে, কিন্তু কথা একটাই, প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে। ভাইয়া কিন্তু বলে দিয়েছে এগুলো বার্গেনিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছে না, ফিক্সড প্রাইসে। ওকে,
এখানে আমি যে কয়টা ডিজাইন দেখাচ্ছি এগুলো সব 3850 টাকার মধ্যে থাকবে, যে 3850 টাকার উপরেই থাকবে এগুলো।
সব 3850 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু বলেই দিচ্ছে এখানে যে কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছে প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে 3850 করে, তবে প্রাইসটা ফিক্সড থাকবে, এটা বার্গেনিং প্রাইস না, একেবারে ফিক্সড প্রাইস। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ ভাইদের কিন্তু এই পার্টি গাউনগুলো স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটাও ঈদ কালেকশনে পাবেন। এটা আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন বুকের এখানে দেখেন খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর সুতোর কাজ করা আছে। এটাও আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন ঈদ কালেকশনে। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে স্টোন মিররে কাজ করা, সুতোর কাজ করা আছে। দেখেন 3-4 রকমের সুতোর কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। হাতাটা কিন্তু আপনার মাইক হাতা স্টাইলে পেয়ে যাচ্ছেন। আমি একটু খুলে দেখাচ্ছি। এটা একেবারে ঈদের নতুন প্রোডাক্ট। এই যে দেখেন লেগে আছে। এই যে দেখেন হাতাটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন হাতাটা দেখেন মাইক হাতার মধ্যে খুব সুন্দর। ওকে, আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ব্যাক সাইডের পিছনে প্যানেলের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। সামনে পিছনে একই রকম ডিজাইনটা পাবেন। পিঠের পিছনে কিন্তু ডিজাইন করা আছে। এই যে দেখেন পিঠের পিছনেও ডিজাইন করা থাকবে, সেম ডিজাইন থাকবে।
সেম সেম।
আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ওড়না থাকছে।
এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা আপনার চুড়িদার পেয়ে যাবেন। আর ভেতরে কিন্তু can can দেওয়া আছে, হ্যাঁ, ফ্লপি হওয়ার জন্য। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনারা, পাঁচাতি একটা ওড়না, সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো বডিতে ওড়নার, হ্যাঁ সাইডেও কিন্তু সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো। এগুলো ফ্রি সাইজে থাকবে না ভাইয়া?
জি, ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
3850,
এগুলোর প্রাইস পড়বে 3850 করে। এই পার্টি গাউনগুলো আপনারা নিতে পারবেন 3850 টাকায় ঈদ কালেকশনে। আপনারা চাইলে এই পার্টি গাউনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা যদি ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্ল্যামার ফ্যাশনে চলে আসেন, এই পার্টি গাউনগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন ঈদ কালেকশনে। ওকে, আমি পরের কালারটা দেখাচ্ছি আপনাদের। এগুলো ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 3850 টাকা। প্রাইসটা পড়বে 3850 টাকা। এটা থাকবে ফিক্সড প্রাইস, এটা কোনো বার্গেনিং প্রাইস না, ভাইয়া বলে দিয়েছে একেবারে ফাইনাল প্রাইস। প্রাইসটা পড়বে 3850 টাকা। এগুলো আপনারা এখন মার্কেটে আসলে নিতে পারবেন ঈদ কালেকশনে, অথবা আপনি এগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 3850 টাকা।
3850।
প্রত্যেকটার সাথে একটা করে চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। নেক্সট ডিজাইন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের একটা ইয়েলো কালারের মধ্যে পার্টি গাউন দেখাবো। এটাও অনেক সুন্দর, এটাও আপনি ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এটার বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু 3-4 রকমের মাল্টি সুতার কাজ থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্লাস এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর পুরো বডিতে সম্পূর্ণ সুতোর কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন বুকের উপর যে কাজটা করা, নিচের প্যানেলে একই রকম কাজটা থাকবে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের পছন্দ হবে। একই রকম কাজ করা দেখেন। আর পিঠের পিছনেও কিন্তু আপনারা দেখেন একই রকম কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার ভিতরে হাতা আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আর এটার ভিতরে হার্ট can কেন দেওয়া আছে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি আর একটা ওড়না থাকবে, খুবই চমৎকার, সম্পূর্ণ সুতোর কাজ করা। আর এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার সাথে একটা পার্স আছে, আমি পার্সটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং একটা পার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু অনেক কিছু আপনারা রাখতে পারবেন। আর এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মিনিমাম আপনারা 3টা কালার পাবেন আর কি। এই যে দেখেন আমি দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আরেকটা কালার আছে, ভাইদের সাথে আপনারা যোগাযোগ করলে ভাইরা ওই কালারটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দিবে। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটার মধ্যে আপনারা 3টা কালার পাবেন। আর এগুলো ফ্রি সাইজের মধ্যেই থাকবে। আর প্রাইসটা কত পড়বে ভাই?
এটাও
আর এটার প্রাইসটা পড়বে 3800 টাকা। এগুলো ইন্ডিয়ান কালেকশনে আপনারা পাচ্ছেন 3850।
3850।
আপনারা আজকের ভিডিওতে যে কয়টা এখানে গাউন দেখেছেন, আমি দেখিয়েছি, প্রত্যেকটার প্রাইস পড়বে 3850 করে এবং প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে আজকে নতুন চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।